ঐতিহ্যবাহী নৌকা দৌড় প্রতিযোগিতা শ্রীভূমির পোয়ামারা কাঁকড়া নদীতে। নৌকা দৌড় দেখতে জনসমুদ্রে পরিণত পোয়ামারা বাইপাস সড়ক। জেলার বিভিন্ন প্রান্ত থেকে পোয়ামারা সড়কে জড়ো হন হাজার হাজার দর্শক। উপচে পড়া দর্শকরা অনুভব করলেন বৈঠার তালে তালে জলের বুকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা দৌড় প্রতিযোগিতা।
খুশি করছেন, খুশি আনন্দ করতে দেখা যাচ্ছে নলুয়া এবং
নৌকা বাইচ বা নৌকা দৌড় প্রতিযোগিতা, যা শুধু একটি খেলা নয়, বরং এটি গ্রাম বাংলার ঐতিহ্য, সৌভ্রাতৃত্ব আর মিলনের এক অপূর্ব প্রকাশ। আজ বুধবার মেদল শরীফনগর জিপির অন্তর্গত পোয়ামারা সংলগ্ন কাঁকড়া নদীতে বিকেল 3টে থেকে এক বিরাট নৌকা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মেদল শরীফনগর জিপির যুবা কমিটির সভাপতি তথা নবনির্বাচিত ওয়ার্ড সদস্য ময়নুল হক এবং সম্পাদক তথা ওয়ার্ড সদস্য শামসুল হক সহ অন্যান্যদের দ্বারা আয়োজিত হয় এই নৌকা দৌড় প্রতিযোগিতা। এই চিরাচরিত উৎসবের আনন্দে মেতে উঠতে দেখা যায় পোয়ামারা বাইপাসে হাজার হাজার দর্শকদের। এদিনের উক্ত গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ বা নৌকা দৌড় প্রতিযোগিতায় মোট চারটি ছোট ও লম্বা নৌকা অংশগ্রহণ করে। এতে দুটি গ্রুপে প্রতিটি নৌকার মধ্যে দু তিনবার দৌড়ের পর অবশেষে নলুয়ার 22 দৌড়ের নৌকা ও কানিশাইল চুয়াটিকরের 22 দৌড়ের নৌকা ফাইনালে প্রবেশ করে। শেষে উভয় নৌকার মধ্যে নলুয়ার 22 দৌড়ের নৌকাটি চ্যাম্পিয়ন হয়। বিজয়ী নলুয়ার নৌকার মালিকের হাতে 20,000 টাকা পুরস্কার এবং রানার্স দল কানিশাইল চুয়াটিকরের নৌকার মালিকের হাতে 10,000 টাকা পুরস্কার তুলে দেন কমিটির সভাপতি ময়নুল হক, সম্পাদক শামসুল হক, আব্দুর রাজ্জাক সহ অতিথিরা। এদিনের এই নৌকা দৌড়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিজেপির মাইনরিটি চেয়ারম্যান ইকবাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ, প্রাক্তন জিপি সভাপতি আব্দুর রাজ্জাক, রাজেশ মালাকার, সমাজসেবী মঈনুদ্দিন, বদরুল হক সহ আরো অনেকে। এই নৌকা বাইচ বা নৌকা প্রতিযোগিতা এ যেন গ্রাম বাংলার আবেগ, ঐতিহ্য আর সম্প্রীতির প্রতিচ্ছবি। পোয়ামারার এই নৌকা দৌড় শুধু প্রতিযোগিতাই নয়, এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের এক বহিঃপ্রকাশ।
মেদল শরীফনগর জিপির নবনির্বাচিত দুই মেম্বার সভাপতি মইনুল হক এবং শামসুল হক সহ অন্যান্যদের উদ্যোগে আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা দৌড় অনুষ্ঠিত হয়। এ খেলায় অনেকগুলি চাপ খেলার পর শেষে বিজয়ী হয়েছে নলুয়ার লম্বা বিজলি কিস্তি নৌকাটি চ্যাম্পিয়ন হয়েছে এবং রানার্স আপ হয়েছে সোয়াটিকরের ছোট নৌকাটি।
প্রথম পুরস্কার কত ছিল?
প্রথম পুরস্কার 20,000 ছিল এবং দ্বিতীয় পুরস্কার ছিল 10,000। দুটি মালিক পক্ষের হাতে পুরস্কার তুলে দিয়েছেন আমাদের খেলা কমিটির সভাপতি সহ অন্যান্যরা।
আগামীতেও কি এখানে নৌকা দৌড় প্রতিযোগিতা হবে?
আগামীতেও আরো একটি বড় নৌকা দৌড় হওয়ার সম্ভাবনা আছে, সেটার রণনীতি তৈরি হচ্ছে।